মক্কার একজন মেয়ে মানুষ দাদা আব্দুল মুতালিবকে বলতেছেন, আপনার বৌমা আমেনা অনেক দামি আতর ব্যবহার করে। পুরুষের খেয়াল যায়, কথাটা কিন্তু ঠিকই। আমার সামনে দিয়ে যদি দামি সেন্ট বা আতর ব্যবহার করে একজন মেয়ে লোক যায়, আমি তো একটু হলেও তাকাবো, কি দাসে এত দামি আতর। দাদা আব্দুল মুতালিব ঘরে গেলেন, ওনার স্ত্রীকে ডাক দিয়ে কয়, স্ত্রী রে, বৌমা আমিনাকে ডেকে বলে দিও, বিধবা মানুষ যেন দামি আতর ব্যবহার না করে, আতর ব্যবহার করতে নিষেধ করো। ওনার স্ত্রী বলছে, ঠিকই বলেছেন। বলে কেমনে বুঝলা? বলে আমাদের বৌমা আমিনা খাতুন যখন গোসলখানা থেকে বের হয়, তখন আমি গোসলখানায় ঢুকি, এত সুগন্ধি, এত দামি আতরের ঘ্রাণ, আমি মনে হয় গোসল না করে আমি ওই জায়গায় গোসলখানায় কিছুক্ষণ হলেও বসে থাকি। নিষেধ করে। ওনার স্ত্রী বলে, আমি মেয়ে মানুষ, তুমি শ্বশুর, তুমি শ্বশুর, তুমি নিষেধ করো। হযরতে মা আমিনা খাতুনকে ডাকলেন। দাদা আব্দুল মুতালিব কয়, বৌমা, এত দামি আতর ব্যবহার খবরদার জীবনে করবা না। আমার আপনার নবীজির মা আমিনা খাতুন বলছেন, আব্বা, আমি তো আতর ব্যবহার করি না। দাদা আব্দুল মুতালিব বলছে, মিথ্যা বলছো, অত দূরে আসো, এখান থেকে আমি আতরের ঘ্রাণ পাচ্ছি, আমি ঘ্রাণ পাচ্ছি। বলে আব্বা, মিথ্যা বলা তো দূরের কথা, আমি মিথ্যা জানিও না। আতর তোমার আমি ঘ্রাণ পাচ্ছি। বলে তাহলে আব্বা শোনেন, যেদিন থেকে আমার পেটের ভিতরে বাচ্চা প্রবেশ করেছে, শুধু গোসলখানায় নয়, আমার ড্রয়িং রুম, আমার রান্নাঘর, আমার বেডরুম, শুধু তাই না, আমার লোমের গোড়ায় গোড়ায় জান্নাতি আতরের ঘ্রাণ আমি পাই। আর ওই বেঈমান বলতেছে নবীর মুখে দুর্গন্ধ ছিল। মা আমিনা বলে, শুধু তাই না গো আব্বা, এই আরবের এত কঠিন কাঠ ফাটা রৌদ্র, কাজে কামে, যে কোনো কাজে কামে যখন আমি ঘরের থেকে নিচে নামি, এক টুকরা মেঘ এসে আমার গায়ে ছায়া দিয়ে দেয়, আমার গায়ে রোদের তাপ লাগতে দেয় না। আমি যখন হাঁটাহাঁটি করি, আমার পার নিচে পাথর পড়ে, আমি দেখেছি, কাউকে বলি না গো আব্বা, আমার ছেলের ইজ্জতে পাথর তোলার মতো নরম হয়ে যায়।